Welcome সবাইকে। তো আজকে একটা খুব সেন্সিটিভ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর তোমাদের Notification কবে। দু হাজার পঁচিশে তো আমরা জানিছি প্যাটার্ন চেঞ্জ হবে, কিন্তু দু হাজার চব্বিশের এখনো পর্যন্ত Notification আসলো না। আমাদেরকে পিএসসি কিন্তু যখন তাদের টেন্টেটিভ শিডিউল দিয়েছিল তখন আমাদের বলেছিল কিন্তু এপ্রিল মাসের চার তারিখে কিন্তু আমাদের দু হাজার পঁচিশে ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশনটা আসবে। তো ওবিসি কেসের জন্য কিন্তু সবকিছু এখন কিন্তু তোমাদের স্টপ রয়েছে। তো আমরা কিন্তু একটা ক্লিয়ার কাট ধারণা দেওয়ার চেষ্টা করবো ভিডিওটার মধ্যে যে ডাব্লিউবিসিএস এর অরিজিনালি তোমাদের কিন্তু যদি ওবিসি কেসের জন্য আটকে যায় এটা, তাহলে তোমাদের এই যে প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে, Notification কবে আসতে পারে, ওবিসি কেস এই যে ফেজটার মধ্যে রয়েছে, তো সবকিছুর উত্তর কিন্তু এই ভিডিওটার মধ্যে খোঁজার চেষ্টা করা হবে, ঠিক আছে। প্রথমেই বলে দিই, এটা কিন্তু কোনো রকমের একদম পুরো ফিক্সড কোনো অফিসিয়াল আপডেট নিয়ে কিন্তু কথা বলছি না। আমি কিন্তু পুরোটাই কিন্তু যে যে সিনারিওগুলো প্রেজেন্ট সিনারিও যেরকম রয়েছে সেই অনুযায়ী কথা বলছি। কারণ আমাদের বর্তমানে যদি আমরা দেখি, আমাদের কিন্তু বলা হয়েছিল যে এপ্রিলের চার তারিখে কিন্তু Notification বেরোবে এবং Notification বেরোনোর পর থেকে কিন্তু আমাদের এই যে প্রসিডিওরটা সেটা চলবে। তার আগে আমরা একবার দেখে নিই যে ডাব্লিউবিসিএস এর দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে যে নোটিফিকেশনের যে ফারাকটা সেটা লাস্ট আমাদের কবে বেরিয়েছিল। দেখো, লাস্ট দু হাজার তেইশের আমাদের কিন্তু ডাব্লিউবিসিএস হয়েছিল, সেখানে কিন্তু আমাদের ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি Notification রিলিজ হয়েছিল, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি থেকে মার্চের একুশ তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশনটা এসেছিলো, ফিজ হয়েছিল বাইশ তারিখ পর্যন্ত। তার মানে আমাদের বলা বলা বক্তব্য যে লাস্ট কিন্তু দু বছর ধরে কিন্তু লেগে গেছে এই চব্বিশে Notification বার করতেই, ঠিক আছে। কেননা এই পরীক্ষাটা নিতে নিতেই আমাদের পরের বছর পর্যন্ত হয়ে গেছিলো, তারপর কিন্তু এটা হতে হতে কিন্তু দু বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। এখনো পর্যন্ত কিন্তু আমাদের ডাব্লিউবিসিএস দু হাজার ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের কিন্তু নোটিফিকেশনের কোনো কিন্তু কিচ্ছু খবর নেই, because just because of কিন্তু আমাদের এই ওবিসি কেস। এই ওবিসি কেসটা তোমাদের ধরে নাও লাস্ট এই আট ন মাস ধরে কিন্তু এই জিনিসটা পুরোপুরি থমকে রয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন ডেডিকেটেডলি নিচ্ছিলে তাদের কিন্তু একটু কিন্তু বাধা পড়েছে নিজেদের প্রিপারেশনের ক্ষেত্রে, কেন মোটিভেশন এই মুহূর্তে নিয়ে আসা সত্যিই চাপের, because এই জিনিসটা কিন্তু তোমাদের কাছে একটা কিন্তু খুবই চাপের রয়েছে এই মুহূর্তে, সেটা কিন্তু আমিও বুঝি। তো এবার আমাদেরকে কি করতে হবে, একটা এক্সপেক্টেড ডেট আমাদের জানতে হবে যে কবে কি হতে পারে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু পড়াশোনা বলো, রিভিশন বলো, তোমাদের শিডিউল মেনটেন বলো, যেখানে পড়াশোনা করছো সেইভাবে সমস্ত কিছুকে তোমাকে কিন্তু মেনটেন করতে হবে, জাস্ট একটা লক্ষ্যকে সামনে রেখে যে আমাদের এই ডেটে কিন্তু এক্সপেক্টেড হতে পারে, ঠিক আছে। তো দেখো তোমাদের যখন পিএসসি তোমাদের এখানেই দেখো এই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আমাদের কবে দিয়েছিল, কুড়ি এগারো দু হাজার চব্বিশে কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, এবং তখন কিন্তু পুরোপুরি বলে দিয়েছিল যে আমাদের যে চার চার দু হাজার পঁচিশ থেকে আমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিশন হবে Notification বেরিয়ে, এবং ক্লোজিং ডেটটাও তারা বলে দিয়েছিল পঁচিশ চার দু হাজার পঁচিশ, ঠিক আছে। তার মানে এখানে একুশ দিন ধরে তোমাদের এখানে বলা হয়েছিল যে তোমাদের এই যে নোটিফিকেশনটা ফর্ম ফিল আপ হবে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নিরিখে, এবং তোমাদের প্রিলিমিনারি ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছিল সাত নয় দু হাজার পঁচিশ।
তাহলে আমাদের এখান থেকে ক্লিয়ার ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে চার চার দু হাজার পঁচিশে যখন আমাদের এই নোটিফিকেশনটা বেরোলো না, তার মানে এই যে সাত নয় দু হাজার পঁচিশে যে পরীক্ষাটা সেটাও কিন্তু হওয়া কিন্তু একটু টাফ রয়েছে, ঠিক আছে? কেন টাফ রয়েছে বলছে, because এখানে O B C due to O B C case, কেননা তোমরা জানো যে ওবিসি কেসটা আমাদের আঠেরোই মার্চ কিন্তু, এই যে আঠেরোই মার্চ কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু উঠেছিল এবং রাজ্য সরকার কিন্তু একশো দিনের একটা টাইম নিয়েছিল যে তোমাদের ওই ওবিসি কেসের যে ডকুমেন্টেশন সেগুলোকে ইয়ে করার জন্য কিন্তু ফার্দার তারা স্ক্রুটিনাইজ করার জন্য কিন্তু তোমরা জানো সকলেই ভার্ডিক্টটা তোমরা পড়েছিলে যে তারা কিন্তু একশো দিনের একটা সময় নিয়েছিল। তার মানে নেক্সট হিয়ারিং আমাদের কবে আছে? নেক্সট হিয়ারিং আমাদের জুলাই দু হাজার পঁচিশে কিন্তু নেক্সট হিয়ারিং রয়েছে ওবিসি কেসের জন্য। এবং এই ওবিসি কেসে জুলাই মাসে উঠেই যে জুলাই মাসেই এর ফাইনাল ভার্ডিক্ট বেরিয়ে যাবে সেটা কিন্তু তোমাদের কিন্তু ভাবাটা কিন্তু অকল্পনীয় ব্যাপার। কেন রিসেন্ট সিনারিও যা দেখছি এরা কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু এরা সেইভাবেই কিন্তু করছে, অনেকটা ডিলে করে দিচ্ছে। তো সুতরাং আমরা যদি মেনে চলি যে ফাইনাল ভার্ডিক্ট আস্তে আস্তে আমাদের আগস্ট মাস যদি হয়েও যায়, আগস্ট দু হাজার পঁচিশ যদি হয়েও যায়, তাহলে আমরা এক্সপেক্টেড নোটিফিকেশন এখানে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে করতে পারি। ওকে, এটা কিন্তু এটা কিন্তু কেস ওয়ানের কিন্তু বলছি আমি, ঠিক আছে? যেহেতু কেস টু ক্ষেত্রে আমরা যদি ধরি যে আমাদের এপ্রিলে যে ডেডলাইন ছিল সেটা কিন্তু পেরিয়ে গেছে, কেন ফোর্থ এপ্রিলের পর আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি, এর আগেও কিন্তু আমি ভিডিওটা বানাতে পারতাম, কিন্তু এখানে কিন্তু ফোর্থ এপ্রিল যে ডেডলাইনটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু পিএসসির যে ওয়েবসাইটে যেটা তোমাদের টেন্টেটিভ শিডিউল দেওয়া হয়েছিল সেই অনুযায়ী কিন্তু সেই ডেটটা কিন্তু মানা হয়নি। সুতরাং এখানে ওবিসি কেসের জন্য যদি আমরা ধরেও নিই যে এই জিনিসটা কিন্তু আটকে গেছে, থমকে গেছে, তাহলে কিন্তু নেক্সট আমাদের ওবিসি কেস মিটতে মিটতে কিন্তু আগস্ট দু হাজার পঁচিশ লেগে যাবে। পরীক্ষার তোমাদের নোটিফিকেশন এক্সপেক্টেড করা যাচ্ছে যে আগস্ট সেপ্টেম্বর নাগাদ আসতে পারে। আর পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষাটা কিন্তু তোমাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ বা জানুয়ারি ছাব্বিশে কিন্তু হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে? এইটা হচ্ছে তোমরা কিন্তু একটা সিনারিও ধরে রাখো যে রিসেন্ট টাইমে যদি তোমাদের নোটিফিকেশন না বেরোয় তাহলে কিন্তু তুমি ধরে নিতে পারো এই ডেটটা নিয়ে কিন্তু তোমাকে কিন্তু এগোতে হবে, কেন এর বাইরে কিন্তু আমি আর কিছু দেখতে পাচ্ছি না, কেননা তোমাদের এর বাইরে বেরোনো কিন্তু ডেট, যে কোনো ডেট বেরোনো কিন্তু খুব কিন্তু চাপের আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর একটা যেটা তোমাদের এইবারে কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্নে কিন্তু লাস্ট সিলেবাস একদম লাস্ট, এই দেখো বলেই দিয়েছে যে যে এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দু হাজার চব্বিশ, এটা কিন্তু অ্যাজ পার ওল্ড সিলেবাস, যেটা কিন্তু আমাদের যখন দু হাজার চোদ্দো সালে অ্যামেন্ড করা হয়েছিল, কেন দু হাজার চোদ্দোর আগে ডাব্লিউবিসিএস ডেসক্রিপটিভ ছিল, তো দু হাজার চোদ্দো থেকে চব্বিশ পুরো দশ বছর কিন্তু তোমাদের লাস্ট, এইটাই কিন্তু লাস্ট বলে দেওয়া হয়েছে এমসিকিউ প্যাটার্ন। সুতরাং তোমাদের কিন্তু পড়াশোনার একটা ধারা কিন্তু তোমাদের রয়ে গেছে, তো সেই ধারাটাকে তোমরা কন্টিনিউ করো। এবং তারা বলে দিয়েছিল দু হাজার পঁচিশ সালে যেটা রয়েছে যে ডাব্লিউবিসিএস পরীক্ষাটা হবে সেটা কিন্তু নিউ প্যাটার্ন সিলেবাস সমস্ত কিছু তারা কিন্তু এই যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দেবে। কিন্তু সেটা কিন্তু এখনই কিন্তু আমার মনে হয় না জানাবে, because এই মুহূর্তে কিন্তু ওবিসি কেসের জন্য সমস্ত রিক্রুটমেন্ট সব ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে কিন্তু আটকে আছে। কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু তুমি ধরে নিও যে আমাদের যখন ওবিসি কেসটা মিটে যাবে, ধরো জুলাই আগস্ট সেপ্টেম্বরে যখন মিটে যায়, তারপর কিন্তু তোমার কিন্তু এই পরীক্ষাগুলো ধারাল্লেসে একদম পরপর নোটিফিকেশন বেরোবে, যেরকমভাবে তোমাদের ইন্ডিকেটিভ বেরিয়েছিল, তারপর কিন্তু পরীক্ষাটা ছাব্বিশ সাল অনওয়ার্ডস কিন্তু হতে থাকবে। তো তোমরা কি করবে, এই যে লাস্ট যে তোমাদের তিন চার মাস রয়েছে, এই যে তিন থেকে চার মাস তোমাদের হাতে রয়েছে, তোমরা কিন্তু এইটা এই টাইমটা কিন্তু ডিমোটিভেট হয়ে বসে থাকলে চলবে না। তোমাদের কি করতে হবে, এই সময় একটা সুন্দর প্ল্যান বানিয়ে নিতে হচ্ছে, মানে একশো দিন দেড়শো দিনের একটা প্ল্যান বানিয়ে নিতে হবে। প্রথমে তুমি কি করবে, প্রথমে তুমি ফাইভ টু সেভেন ডেজের মানে দশ দিনের একটা প্ল্যান বানাও, যেখানে তুমি ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করতে পারো, ঠিক আছে। তারপর তুমি ইন্ডিয়ান মডার্ন হিস্ট্রি যেটা আমাদের রয়েছে, মডার্ন হিস্ট্রি পোর্শনটা সব থেকে বেশি তোমাদের মার্কস থাকে, তো সেটাকে তোমরা ক্রোনোলজিক্যাল ইভেন্টে রিভিশন করতে পারো। আস্তে আস্তে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রেডি করতে পারো, ডাব্লিউবিসিএস মেন্স এবং প্রিলিমসের যে প্রিভিয়াস ইয়ারগুলো সেটা তুমি করতে পারো। এইভাবে কিন্তু আমি পরবর্তীতে তোমাদের একটা আমি একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো, যেখানে তোমাদের লাস্ট টু হান্ড্রেড ডেজে তোমরা কীভাবে পড়াশোনা করবে, ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ last two hundred days strategy and study plan, এরকম একটা আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো, নেক্সট উইকের মধ্যে বানিয়ে দেবো। সেখানে তোমাদেরকে একটা ক্লিয়ার কাট ইন্ডিকেশন দিয়ে দেবো যে তোমরা এই তিন চার মাসটা কিন্তু তোমরা কিন্তু এটাকে একটা অপরচুনিটি হিসেবে নিয়ে নাও, যে এই তিন চার মাসে কি করবে তোমরা নিজের সিলেবাসটাকে কিন্তু একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অনেকে আছে এখন হ্যাপাজার্ডভাবে পড়াশোনা করছো, সেরকম না করে তুমি ছোট্ট ছোট্ট করে সিলেবাস রুটিন বানাও, রুটিন বানিয়ে ছোটো ছোটো করে তুমি এই টার্গেটটাকে অ্যাচিভ করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার কি হবে, এই তিন চার মাসটা ইজিলি বেরিয়েও যাবে এবং তোমার যে প্রিপারেশনটা ফেজটা রয়েছে সেটাও চলে যাবে। তারপর যখন ভার্ডিক্টটা আমাদের ফাইনাল ভার্ডিক্ট চলে আসবে, তারপর যখন আমাদের নোটিফিকেশনগুলো বেরিয়ে একবার প্রসেস শুরু হয়ে যাবে, তখন কিন্তু তোমার হাতে কিন্তু সময় কিন্তু খুব কম থাকবে। কারণ যখন দেখবে তোমাদের সেপ্টেম্বর অক্টোবরের দিকে তোমাদের নোটিফিকেশন বেরিয়ে একবার যখন নোটিফিকেশন বেরিয়ে যখন ফর্ম ফিল আপ হয়ে যাবে, তিন থেকে চার তিন মাসের মধ্যে দেখবে পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করে দিয়েছে। সুতরাং তোমরা কি করবে, এই সময়টা কিন্তু খুব ক্রুশিয়াল টাইম তোমাদের কাছে রয়েছে। তোমরা এই টাইমটাতে তিন থেকে চার মাস, মানে ধরে নাও নেক্সট আপ টু একশো দিন পর্যন্ত, মানে এপ্রিল মে জুন এবং জুলাই আগস্ট, এই পাঁচ মাস যেটা রয়েছে, এই পাঁচ মাসে কিন্তু ওয়ান ফিফটি ডেজ তোমার হাতে রয়েছে। এই ওয়ান ফিফটি ডেজটাকে তুমি সুন্দর করে কাজে লাগাও। যদি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের লাস্ট প্যাটার্ন কিন্তু এমসিকিউতে রয়েছে, তো সুতরাং তোমরা যদি এটাকে ক্র্যাক করতে চাও, অনেকে কিন্তু এখানে ডিমোটিভেট হয়েছে, দাদা পরীক্ষা হচ্ছে না, পড়াশোনা পড়ে কি হবে, এই সেই বহুত কমেন্ট তোমরা আমি পাচ্ছি। কিন্তু সবাই ক্ষেত্রে তুমি যেরকম সাফার করছো, আজকে যে ছেলেটি বত্রিশ বছর বয়স সেও সাফার করছে, যে ছেলেটি বাইশ বছর বয়স সেও সাফার করছে। পুরোটা সিস্টেমটাই মানে প্রত্যেকটা জায়গাতে, শুধু not only WBCS, প্রত্যেকটা জায়গা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই ওবিসি কেসের জন্য সমস্ত জিনিসটাই আটকে রয়েছে। কিন্তু এই আটকে তো আর চিরন্তন থাকবে না, হয়তো তিন মাস চার মাস পাঁচ মাস তোমাদের পিছোতে পারে, কিন্তু পরীক্ষা একদিন না একদিন কিন্তু হবেই। সেই সময় কিন্তু হাত কামড়ানোর কিন্তু ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না, কারণ এই মুহূর্তে তুমি ডিমোটিভেট হয়ে যাও। এইখানে কিন্তু একটা সুযোগ রয়েছে তোমার কাছে, কেন এই মুহূর্তে প্রচুর ছেলে মেয়ে কিন্তু ডিমোটিভেট কাজ করছে, তারা কিন্তু পড়াশোনার বাইরে বেরিয়ে চলে গেছে। এবং তুমি যদি একবার এই টেম্পোটা ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার নেক্সট টেম্পো ধরতে গেলে কিন্তু বহুত টাইম লেগে যাবে, কারণ প্রত্যেক আবার তোমাকে নতুন করে শুরু করতে হবে। সুতরাং এই ফিল্ডে যদি থাকতে চাও, যেটা তোমার কম্পিটিটিভ ফিল্ডে যদি তুমি একটা কিছু করতে চাও, তাহলে কিন্তু তোমাকে এখানে নিজের টেম্পোটাকে ছাড়লে হবে না। এবার তুমি যদি এটাকে এখান থেকে বাইরে গিয়ে অন্য কিছু প্রাইভেট জব, বিজনেস বা সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে প্রিপারেশন নাও, অনেকে আছে ধরো যারা এনটিপিসি থেকে শিফট হয়ে গেছে, অনেকে সিজিএল, সবাই তো আর ধরো ওইদিকে যাবে না, কারণ অনেকের বয়স, আমাদের ডাব্লিউবিসিএস এর যারা ছেলেরা পড়াশোনা দেয় তাদের বয়স অনেকে আঠাশ বছর, উনত্রিশ বছর, তিরিশ বছর হয়ে গেছে, কেননা তাদের এই এই ফেজটা তারা ওদিকেও নেই এদিকেও নেই, মাঝখানে ঠিক আটকে বসে আছে। তো তাদের পক্ষে কিন্তু এটা একটা কঠিন সময় চলছে, তারাও কিন্তু এটাকে কিন্তু ভালো। তো অপরচুনিটি তোমরা কাজে লাগাও, এই সময়টা কিন্তু তিন থেকে পাঁচ মাস রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা আমাদের Vision WBCS এ কিন্তু আমরা আগের বছরের জুন মাস থেকে জুন মাস থেকে এই যে মক টেস্ট সিরিজটা প্রিলি এবং মেন্সে ইন্টিগ্রেটেড মক টেস্ট সিরিজ, যেখানে চল্লিশ হাজার M C Q question bank with detail solution course আমরা কিন্তু অলরেডি এখানে তিরিশ হাজার এমসিকিউ কিন্তু অলরেডি আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এই কোর্সটাতে অ্যাভেল করতে পারো। এইটার মধ্যে নিয়ে তোমরা দেখবে ওখানে একটা স্টাডি প্ল্যান পাবে, কিন্তু স্টাডি প্ল্যানটা নিয়ে সেটা তো জুন মাস পর্যন্ত রয়েছে, তুমি তোমার মতো স্টাডি প্ল্যানটা সাজিয়ে নিয়ে তুমি যদি এটাকে আস্তে আস্তে সলভ করতে থাকো তাহলে কিন্তু তোমার কিন্তু যে প্রিপারেশন ফেজটা রয়েছে সেটা তোমার কিন্তু অনেকটা হেল্প করবে। তো সেক্ষেত্রে তোমরা এটার হেল্প নিতে পারো। তো এটার জন্য তোমাকে কি করতে হবে, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে না Vision WBCS nine triple three triple one triple one eight one five, তুমি এটাতে আমাকে একটা মেসেজ করবে, দিয়ে বলবে দাদা তোমার যে ডাব্লিউবিসিএস ইন্টিগ্রেটেড দু হাজার চব্বিশে যে প্রিলি প্লাস মেন্সের ইন্টিগ্রেটেড চল্লিশ হাজার এমসিকিউ যে কোর্সটা শুরু হয়েছিল আগের বছরের জুন মাস থেকে, যেটা তিরিশ হাজার কোশ্চেন তোমরা অলরেডি করে ফেলেছো, তো সেটার যে কোর্স পিডিএফটা একবার আমাকে পাঠাও, আমি তোমাকে শিডিউলটা দিয়ে দেবো। শিডিউলটা দেখবে ওখানে ডে ওয়ান ডে টু করে দেওয়া আছে, ওখানে দেখবে জুন জুলাই মাস থেকে ডেট দেওয়া আছে, কিন্তু তুমি সেটা কেটে দিয়ে তুমি তোমার মতো ডে ওয়ান ডে টু নিজের মতো করে তুমি ওখানে সিলেক্ট করো, কারণ এখানে তোমার অলরেডি যে একশো দিন একশো দিন একশো জিএস এর টপিক সেটা কিন্তু অলরেডি আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে, আঠাশটা ফুল মক টেস্ট কমপ্লিট হয়ে গেছে, মেন্সের পুরো কন্টেন্ট পুরো মক টেস্টের মেন্সে যত থার্টি ফুল মক সব কন্টেন্ট আপডেট হয়ে গেছে। এখন শুধু তোমাদের যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে পিওয়াই কিউটা বাকি রয়েছে, বারোটা মতো ফুল মক বাকি রয়েছে, আঠারো আঠাশটা ফুল মক এখানে উঠে গেছে, বারোটা ফুল মক বাকি রয়েছে, আর পিওয়াই কিউগুলো বাকি রয়েছে, আর হচ্ছে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ রিজনিং এইগুলো বাকি রয়েছে। এইগুলো তোমাদের এখন চলবে, লাস্ট চার পাঁচ মাস ধরে আমি এইগুলোই তোমাদের দেবো। আর তোমরা যদি এটাকে নিয়ে ঠিকভাবে ইউটিলাইজ করতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটা জায়গায় কিন্তু পৌঁছে তোমরা পারবে, ঠিক আছে? তো এই সময়টা কিন্তু ডিমোটিভেট হওয়ার কাজ নয়। তোমাকে জান বলে দিলাম যে এক্সপেক্টেড ডেট কীরকম হতে পারে যদি ওবিসি কেসের জন্য সমস্ত জিনিস আটকায়, আর যদি না আটকায় তাহলে ফার্দার আমরা ডাব্লিউবিপিএসসি তরফ থেকে Notification পাবোই এবং তখন আমরা সেই অনুযায়ী প্ল্যান করব, ঠিক আছে? তাহলে ভিডিও আজকে এই পর্যন্ত রইলো। তোমরা অনেকে কোশ্চেন করছিলে দাদা ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের Notification কবে আসবে, পরীক্ষা কবে হতে পারে, তো সমস্ত কিছু ক্ল্যারিফাই করার চেষ্টা করলাম। আর সমস্ত জিনিসটা কিন্তু টেন্টেটিভ রয়েছে, কেননা নোট যেটা আমাদের প্রিভিয়াসলি অফিসিয়াল যে Notification ছিল, অফিসিয়াল নোটিফিকেশনে বলা ছিল যে তোমাদের এপ্রিলের চার তারিখে বেরোবে নোটিফিকেশন, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। সেই চার তারিখ কিন্তু পেরিয়ে আজকে আট তারিখ হয়ে গেছে। চার দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর আমি তোমাদের কাছে ভিডিওটা বানালাম। তো আর নয় সাত নয় মানে সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষার কথা বলেছিল, আশা করি এই পরীক্ষাটা কিন্তু ওই ডেটে হবে না, ঠিক আছে? তো তোমরা আরও কিছু এক্সট্রা টাইম নিজেদের হাতে পেয়ে গেলে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের যে ওল্ড প্যাটার্ন সেটা পড়ার জন্য। তো যারা যারা এটার প্রিপারেশন নিচ্ছ তোমরা নিজেদের প্রিপারেশন আস্তে আস্তে স্লোলি এবং স্টেডিলি, যেরকম বলে slow and steady win the race, তো স্লোলি এবং স্টেডিলি তোমরা নিতে পারো। এবং এই ফেজে যদি তোমাদের মনে হয় আমাদের Vision WBCS এ হেল্প লাগবে, তো তোমরা আমাদের চল্লিশ হাজার এমসিকিউ মক টেস্ট সিরিজটা জয়েন করতে পারো। ইনভেস্টলি তোমরা বেনিফিটেড হবে ওই কোর্সটাতে, কেননা ওখানে কোশ্চেন যে লেভেলে রাখা হয়েছে সেটা যদি সলভ করে যেতে পারো তোমার কিন্তু অনেক বেশি হেল্প হবে, ঠিক আছে? তো ভিডিও আজকে এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের Vision WBCS এর চ্যানেলটাকে তোমরা সকলে সাবস্ক্রাইব করে রাখো। Till then, thank you.